পৃথিবীতে বিশৃংখলা সৃষ্টি না হয়। সবাইকে একই স্তরের করে দিলে কেউ কাউকে মানত না, কেউ কারো বশত্ব স্বীকার করত না, কেউ কারো মুখাপেক্ষি হতো না। লা ফাসাদাতিল আরদ, আল্লাহ পৃথিবীতে ফাসাদ, বিশৃঙ্খলা, অশান্তি সৃষ্টি হতো, চলতো না, অচল হয়ে যেত, দুনিয়ার গাড়ি অচল হয়ে যেত। আল্লাহ বলেছে, ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দ লাফাসাদাতিল আরদ। আল্লাহ যদি এক শ্রেণীর লোককে দিয়ে আর এক শ্রেণীর লোককে প্রতিহত না করতেন, মানে একজনকে ওপরে আরেকজনকে নিচে, এইভাবে যদি না করতেন তো কেউ কাউকে মানত না। আর যখন কেউ কাউকে মানত না তখন সেখানে আনুগত্য বলে কিছু থাকতো না। সুতরাং মানুষের মধ্যে কিছু বদ স্বভাব রয়েছে, তা হচ্ছে সীমা লঙ্ঘন করা। তখন সবাই সীমা লঙ্ঘন করত, কারণ চাইতে আমি কিসের কম।